Hello everyone, good morning, শুভ সকাল বন্ধুরা। সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Shining Rainbow Vlog চ্যানেলে আমি সঙ্গীতা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হলো জয় জগন্নাথ দেবের রথযাত্রা। তো আজকের দিনটা তোমরা কেমনভাবে কাটাচ্ছ সবাই একটু জানিও। আর চলো আজকের দিনটা শুরু করা যাক সবাই একসাথে মিলে। তো চলো কি কি কাজ করি সারাদিনে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার নতুন ব্লগ।
কে তুলে দিলাম, মেয়েকে ঘুম থেকে তুলে দিয়ে ওর জন্য দেখো মুড়ি গুঁড়ো করে নিয়ে এসেছি দুধ দিয়ে মেখে। মুড়িটাকে একটু ছাতু মতন করে একটু দুধ দিয়ে গুলে নিয়ে এসেছি। শরীরটা ভালো না, জ্বর জ্বর, মুখে তো ভালো লাগবে না, চিবাবে না, খাবে না, ওই জন্য একটু দুধ দিয়ে মেখে নিয়েছি। আর আমি দেখো এসে ওকে খাওয়ানোর চেষ্টা করছি, ও আমার কাছে খাবে না, ও খাবে ঠাম্মার কাছে। বায়না হচ্ছে ঠাম্মার কাছে এখন খাবো, তাই আবার দিয়ে এলাম ঠাম্মার কাছে। তো ঠাম্মা এখন বসে বসিয়ে খাওয়াচ্ছে। এই দেখো মার ঠাম্মার কাছেই খাচ্ছে। তো দুপুর হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে 1টা মতো। তো আমি আবার কি করছি, ছেলে মেয়ের বায়না মেটাতে বসেছি। তো ছেলে মেয়ের বায়না হচ্ছে রথটাকে পারো, রথটাকে সাজিয়ে দাও। তো গত বছরের রথটাই আজকে সাজিয়ে দিচ্ছি। দেখো রথটা কিন্তু আমাদের অনেক বড়, তিনতলা রথ। তো রথটা সাজিয়ে নিয়ে দুপুরের খাবার নিয়ে বসেছি। তো আজকে একদম নিরামিষ করেছি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে এইসব করতে করতে। ভাত, আলু ভাজা আর পটল আলুর তরকারি করছি, আর এদিকে একটু শশা নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। আর সন্ধেবেলা, সন্ধেবেলা ঠিক নয়, বিকেলবেলা রথটাকে সুন্দর করে সাজিয়ে একটু আরতি করে নিলাম, ধূপ ধুনো দেখিয়ে, একটু প্রদীপ দেখিয়ে একটু আরতি করে নিলাম জয় জগন্নাথ বলে। দেখো জয় জগন্নাথ বলে একটু রথটা টানবে ছেলে মেয়ে। আর ফুল ছিল গাছে, ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগছে একটু রথটা একটু দেখে বলো তো বন্ধুরা। আজকে রথের দিন, একটু রথ সাজাবো না এটা কি হয় বলো? বাচ্চাদের মন তো একটু কেমন করে না। আর গোপুসোনাকেও একটু রথের ওপর বসিয়ে দিলাম, রথ টানবে গোপুসোনা। তো এই দেখো ছেলে মেয়েও আরতি করছে, করে নিয়ে রথ টানবে। তো ছেলে মেয়ের আবদারটা তো একটু মেটাতেই হয়। আর তার সাথে সাথে কি হয়, ছোটোবেলার কথাটাও মনে পড়ে, তাই তো বলো বন্ধুরা? আমাদের ছোটোবেলাটাও তো এরকম ছিল, রথ টানবো, রথ সাজাবো, হ্যাঁ রথের দিন তো এটাই মজা। তো দেখো আর বিকেলবেলা একটু বাইরে বার করেছিলাম রথটা, ছেলে মেয়ে একটু টানছিল, সাথে সাথে কি হলো, বৃষ্টি নেমে গেল। জানো বৃষ্টি নেমে গেল, বেশি দূর যেতেও পারলো না। তো বাইরে বেরিয়ে একটু ছবি টবি তোলা হলো। আর ওই যে রথ টানছে দেখো।
কি সুন্দর টানছিল, সাথে সাথে বৃষ্টি নামলো জানো। আকাশ তো সারাদিন কালো করেই আছে, নেমে পড়লো বৃষ্টি। তো বৃষ্টি একটু থামতেই আমি আর আমার হাজব্যান্ড একটু বেরালাম। বেরিয়ে একটু দোকান বাজার ছিল, একটু মাছের বাজারেও গেলাম, মাছ নিলাম একটু কালকের জন্য। তো মানে পরের দিনকে সকালবেলা তো আর হাজব্যান্ড বাড়ি থাকে না, তাই জন্য একটু মাছ নিয়ে নিলাম। আর দোকান থেকেও কিছু মুদিখানার জিনিসপত্র নেওয়া ছিল, সেগুলো নিলাম। আর একটা জিনিস দেখাই বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শ্যামনগরের রাস্তা। যেতে যেতে অপূর্ব একটা জিনিস দেখলাম, কি জানো বন্ধুরা, যেটা সকাল থেকে আমাদের মানে মনেই হয়নি যে এত সুন্দর দিনটা যাবে। তো যার শেষ ভালো তার সব ভালো, একটা কথা আছে না, তো সত্যি জগন্নাথ দেব বোধহয় তাই করলেন। শেষে এসে এতটাই আনন্দ দেবেন মনে, তা কিন্তু ভাবতেই পারিনি। দেখো বন্ধুরা, রাস্তায় দেখলাম কত বড় একটা রথ, আর শুধু রথ নয়, জগন্নাথ দেব রয়েছেন, আমাদের গুরুদেব রয়েছেন। দেখো বন্ধুরা, ওঙ্কারনাথ আমাদের গুরুদেব। তো দেখো আরতি হচ্ছে, তার উপর তার আগে হয়েছে ভোগ নিবেদন, লুচি আলুর দম, হ্যাঁ, তারপরে খিচুড়ি, সব কিছু ভোগ নিবেদন হয়েছে জগন্নাথ দেবকে। তারপর আরতি হচ্ছে। আর আরতিটা দেখতে এত সুন্দর লাগছে না বন্ধুরা, কি বলবো, যে এমন অপূর্ব দৃশ্যটা যে আমি রাস্তায় বেরিয়ে দেখতে পাবো, সারাদিন পরে মনটা যে এত সুন্দর জুড়িয়ে গেল, কি বলবো। আর বাবার ভক্তদের দেখো, কত ভক্তরা দাঁড়িয়ে পড়েছে, আর সবাই কিন্তু আরতির পরে কিন্তু তাপ নিচ্ছে। দেখো আমিও একটু নিয়ে নিলাম, আমিও একটু নিয়ে নিলাম তাপ। তো এমন সুন্দর দৃশ্য মানে সারাদিন পর দেখবো ভাবতেই পারিনি। তারপর একটু চলে এলাম, এই দেখো জিলিপি কিনতে। গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, একদম গরম গরম, খুব টেস্টি। বাড়িতে নিয়ে চলে এলাম। আর রাস্তায় একটু পেলাম খিচুড়ি দিচ্ছিল জগন্নাথ দেবের ভোগ, তো সেটাও নিয়ে নিলাম। তো দেখো বাড়িতে এসে আমার শাশুড়ি মাকে দিলাম, মেয়েকে দিলাম। মেয়ে তো তেমন একটা খায় না, তো আমার হাজব্যান্ড খেলেন, আর আমার ছেলেকে দিলাম। তো আমার মেয়েও একটু আনন্দের চোটে নাচ করছে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে বলো।
তো বন্ধুরা জিলিপিটা একটু খাই, আর এখনই বাড়ি এলাম, তো একটু আনন্দ করে সবাই মিলে খাচ্ছি জিলিপি, তো খেয়ে নিই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর লং করলাম না। শুভরাত্রি জানিয়ে দিচ্ছি সবাইকে। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করো, অবশ্যই করে একটু কমেন্ট করো, তো খুব ভালো লাগবে কমেন্ট যদি করো। তো আজকের মতন টাটা, গুড নাইট।